সো হ্যাপি আবার আমি আমার নর্মাল লাইফে ফিরে যেতে পারবো তুমিও তাই না করে আছো কেন তুমি খুশি ন না ম্যাডাম আমি খুব খুশি আবার বিয়েতে অন্নপ্রাশনে বার্থডেতে গান গাইবো সানাই বাজাবো আমার দলের লোকরা রাজু মন্টু চন্দ্রদা ভোলাদা আমাকে না দেখতে পেয়ে অনেক মন খারাপ করে আছে ওরা ওরা তোমায় খুব ভালোবাসে না না ম্যাডাম চার মাস ধরে ওদের মাইনে দিতে পারিনি তাই জন্য ম্যাডাম যদি কিছু ময়না করেন এটা কথা বলবো বলো আমি আপনার সাথে দাঁড়িয়ে কথা বলতে পারি কেন ম্যাডাম ভুল ভাল প্যান্ট পরে চলে এসছি পেছনে ছুচের মতো ফুটছিস ম্যাডাম আপনার অসুবিধা হলে আমি বসে যাচ্ছি না না इट्स ওকে না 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 আমি বসে আছি इट्स ওকে ম্যাডাম যদি কিছু মনে না করেন আর একটা কথা বলবো বলো ম্যাডাম কাল থেকে আপনি কাজে ব্যস্ত হয়ে যাবেন ফটোশুট শপিং ইন্টারভিউ শুটিং আপনার তো সময় থাকবে না একটা অনুরোধ করব আপনাকে বলো ম্যাডাম মানে যখন আপনি ফ্রি থাকবেন মানে যখন কোনো কাজ টাজ করবেন না তাতে একটু সময় থাকবে হুম আমার কথা মনে করবেন ওরি তুমি এইভাবে বলছো কেন যেন আমাদের আর দেখাই হবে না জীবনটা যেন আজই শেষ হয়ে যাবে আপনার না হলেও আমার হয়তো হয়ে যাবে মানে? আমার কন্ট্রাক্ট শেষ হয়ে গেছে নন্দদা বলেছে এরপর যদি আমি আপনার সাথে দেখা করি তাহলে আমার শ্রাদ্ধ করে দেবে তার সত্ত্বেও তুমি আমার সঙ্গে দেখা করতে এসেছো মরতে তো একদিন হবে হয় নন্দদার হাতে নয় রোগে ভুগে কিন্তু স্বপ্ন ছোঁয়ার যে সুযোগটা আমি পেয়েছি সেটা হারাই কি করে ম্যাডাম আপনি ওইভাবে কেন আমার দিকে তাকিয়েছেন আমি কিছু ভুল করে থাকলে আমার ক্ষমা করে দিন আমি সেভাবে কিছু বলতে যাইনি ম্যাডাম আজকে আপনার সাথে আমার লাস্ট দেখা সেই জন্যই আমার মুখে যা এসছে তাই বলে গেছি ম্যাডাম আপনার তো সময় নেই কোথাকার কি হরিপদ আপনি কেন ভাবতে যাবেন বলুন হরি নিজেই নাকি আমারও কথা শুনবে করে তোকে আমি কত চাই তোর কথা মনে এলে নিজেকে হারাই তোকে মাথায় করে বেঁচে আছি তাই তোর কথা মনে